সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি একজন মামলার আসামি তিনি বিদেশ সেরেছেন এবং যার বিদেশ ছাড়ার কারণে ছাত্র জনতা খুবই ফেসে উঠেছে তারা কিন্তু রাস্তা অবরোধ করে বসে আছে তারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি করে এই যেটা পরিস্থিতি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি পরিস্থিতি কোনো দায়ী তার এই পরিস্থিতির জন্য যারা দায়ী এই জন্য কিন্তু আমি একটা কয়েকজন ডাক্তার জানেন যে করা হয়েছে সাসপেন্ড করা হয়েছে কাউরে অ্যাচ করা হয়েছে এবং একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে ইনকোয়ারি দেখ মনে হয় তিন দিন কার্য দিবসের ভিতরে মানে তাদের রিপোর্টটা সাবমিট করতে বলা হয়েছে এবং ওই রিপোর্ট সাবমিট করার পরেই যারা এটার জন্য দোষী তাদের এগেস্টে আইন আনোর ব্যবস্থা নেওয়া হয় অন্য উপদেশটা একটা জিনিস জানার বিষয় সেটা হচ্ছে উপদেশটা সাবেক সাবেক রাষ্ট্রপতিকে নিষেধাজ্ঞার ব্যাপারে একটা নিষেধাজ্ঞা ছিল এস পক্ষ থেকে আপনাদের কাছে পাঠিয়েছিল সে বিষয়ে আপনারা কতটুকু জানেন আমাদের কাছে এরকম কোনো নিষেধাজ্ঞা পাঠাইছে কিনা আমি জানি বিভিন্ন মিডিয়া ছাপা হয়েছে বিভিন্ন মিডিয়ায় তো অনেক সময় ভাই আপনি অনেক কথা একটা শোনেন অনেক অনেক কথা বলেন কিন্তু আমার কাছে এই ব্যাপারে কোনো কিছু নাই আপনি যেহেতু বললেন আমি আবার ইনভেস্টিগেশন করে কিছু পর থেকে এসপি অফিস থেকে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো কাগজ পাঠাইছে আমার জানা নাই এই জন্য কিন্তু একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে যেহেতু ইনকোয়ারি কমিটিটা এটা পুঙ্খানুপুঙ্খানু দেখে এটার বিরুদ্ধে একটা আইন আনুক ব্যবস্থা নেওয়ার জন্য বল এবং এটার জন্য যারা দোষী তারা কেউ আইনের আওতায় তাদের শাস্তি পেতেই হবে ইন্টারপোলের মাধ্যমে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে ফেরত আনার কথা বলা হচ্ছিল এখন যে পরিস্থিতি আছে একটা যুদ্ধ অবস্থা ভারত পাকিস্তান এই সময়কে আনার প্রক্রিয়াটা আপনারা জোরদার করবেন কিনা এটার জন্য তো প্রক্রিয়া সব সময় জারি আছে আপনারা জানেন ইন্টারপোলের ও আচ্ছা ঠিক আছে দেখবো উনি তো সাইডে এই জন্য ইন্টারপোলের মাধ্যমে আমরা তো চেষ্টা করতেছি অনেক তো জানেন যে এইটা তো ইন্টারপোল তো আমার কথার সাথে সাথে তো কাজ করবে না আমি হয়তো ইয়ে মহিদুল্লা যদি সাথে সাথে বলি কাজ হবে কিন্তু ওইটা তো আর আমার আন্ডারে না ওইটা তারা সময় হয়তো তারা তাদের আইন কারণ মতো তারা ব্যবস্থা নেই আপনারা ব্যবস্থা নিয়েছেন আমি একটা বিষয় জানতে চাই সেটা হলো যে আমার খুব সূর্য বড় ভাই কিছুক্ষণ আগে ছাত্রদের যে আন্দোলন সে বিষয়ে বলেছে একটি বিষয় জানতে চাই যে আপনাদের পুলিশের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে একশো চুয়াল্লিশ দ্বারা জারি করা হয়েছে সেটা কি এখন পর্যন্ত বলবৎ আছে কিনা এবং এবং মাননীয় উপদেষ্টা আজকেও রাজধানীর বিভিন্ন সড়কে কিন্তু আওয়ামী লীগ বিষয়ের দাবিতে কর্মসূচি দেওয়া আছে এবং সাধারণ মানুষের চরম দুর্ভোগ কিন্তু গতকালকে আমরা দেখতে পেয়েছি আপনি তোমার বিষয়টা জানেন এই বিষয়গুলো নিয়ে আপনি কোনো ব্যবস্থা নেবেন কিনা সাধারণ মানুষের যেন দুর্ভোগ না হয় এই কিন্তু আপনারাও ব্যবস্থা করতে সবাই কিন্তু আপনারাও সচেতন করতে পারেন সবারই দাবি দাওয়াটা যদি রাস্তা ছেড়ে এমন জায়গায় করে যেখানে জনগণের ভোগান্তি না হয় ওই জায়গায় করতে পারলে সবচেয়ে ভালো এই ব্যাপারে সবচেয়ে বেশি আপনারা আমাদের সাহায্য করতে পারেন আপনারা যদি জনগণদের সচেতন করেন এবং যারা তাদের দাবি দাও তাদের দাবি গুলি আমি অযৌক্তিক কারো বলবো না তখন যদি যৌক্তিক দাবি থাকে প্রপার জায়গায় করলে সবচেয়ে ভালো এখন দেখছেন যে তারা কিন্তু প্রথমে এক জায়গায় যেখানে পরে যেখানে বলার পরে তারা কিন্তু শিফট করে গেছে অন্য জায়গায় এখন ওই জায়গাতেও কিছুটা জনভোগান্তি হচ্ছে তারপরে ওনারা কিন্তু ওই অ্যাম্বুলেন্স এবং গাড়ি ছাড়ি যাওয়ার জন্য কিন্তু এরা সুযোগ করে দিচ্ছে এখন ওই কোথায় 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 অ্যাকচুয়াল চুয়াল্লিশ যারা জারি চুয়াল্লিশ ধারা কিন্তু জারি করতে পারে ওসিও জারি করতে পারে ডিসিও জারি করতে পারে এখন কোথায় কোথায় অনেক ধারা জারি আমি এই মুহূর্তে বলতে পারবো না